একটি কমপ্লিট প্রম্পট লেখার জন্য আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে। এক নম্বরে হচ্ছে ভিডিওর সাবজেক্ট, দুই নম্বরে হচ্ছে সাবজেক্টের ডিটেলস, তিন নম্বরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, চার নম্বরে হচ্ছে সাবজেক্টের কাজ, পাঁচ নম্বরে হচ্ছে ডায়লগ, ছয় নম্বরে হচ্ছে ক্যামেরা পজিশন, সাত নম্বরে হচ্ছে ভিডিও আউটপুট, আট নম্বরে ল্যাঙ্গুয়েজ, নয় নম্বরে অডিও পজিশন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখেন এক নম্বরে দেওয়া রয়েছে ভিডিওর সাবজেক্ট। তো এটা হচ্ছে আমার পুরোটাই হচ্ছে একটা ভিডিওর প্রম্পট। তো এখানে হচ্ছে এই যে এখানে একটি পনেরো বছরের বালক, এটি হচ্ছে আমাদের সাবজেক্ট বা ক্যারেক্টার। এখানে একটি কুকুরও থাকতে পারে, এখানে একটি বিড়ালও থাকতে পারে, এখানে একটি আপনার মেয়েও থাকতে পারে, বালিকাও থাকতে পারে। তো যেটা আসলে ক্যারেক্টার সেটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। তো তারপরে দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্টের ডিটেলস। তো সাবজেক্টের ডিটেলস কি? তো এখানে দেখেন দিয়েছি একটি পনেরো বছরের বালক। তাহলে ভিডিওতে আমাকে যে কোনো একটি পনেরো বছরের বালক দিতে পারে, সে বালকটি যে কোনো ধরনের দেখতে হতে পারে। তো আমি এখানে দিলাম কি সাবজেক্ট ডিটেলস, যে তার গায়ে একটি নেভি কালারের মডেলিং ব্লেজার, গায়ে মায়াবী চেহারা এবং চোখে কালো চশমা থাকবে। এটা হচ্ছে আমার কি যে ক্যারেক্টারের ডিটেলস, অর্থাৎ হচ্ছে সাবজেক্টের ডিটেলস, সাবজেক্ট ডিটেলস। তো তিন নম্বরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো ভালো করে দেখেন তাহলে বুঝবেন। তো তারপরে আমি দিলাম কি যে এখন পনেরো বছরের একটি ছেলে এই নেভি কালারের একটা ব্লেজার গায়ে দিয়ে কালো চশমা চোখে দিয়ে, এখন সে একটা ব্রিজের উপরেও থাকতে পারে, সে একটা নদীর উপরেও থাকতে পারে, সে একটা ফাঁকা জায়গাও থাকতে পারে। তা এজন্য আমাদেরকে কি করতে হবে, পরবর্তী তিন নম্বর যেটা রয়েছে ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে দিলাম যে দেখেন, তারপর সে আমাজন জঙ্গলে গিয়ে কিছু খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায়, কিছু খোঁজার ভঙ্গিতে সে কোথায় যাচ্ছে, অ্যামাজন জঙ্গলে। তো এটা আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সে অ্যামাজন জঙ্গলে, আপনি দিতে পারেন এটা ভারতে বা আপনি একটা পাহাড়ে বা আপনি একটা মরুভূমিতে, যে কোনোভাবে দিতে পারেন। তো তারপরে চতুর্থ নম্বরে যেটা রয়েছে প্রম্পটের, সেটা হচ্ছে সাবজেক্টের কাজ, অর্থাৎ ক্যারেক্টারের কাজ কি। তো এটা আমাদেরকে এখানে বলতে হবে। তো এখানে হচ্ছে এই যে দেখেন এর কাজটা হচ্ছে কি যে খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায় বলতেছে। তো এর কাজটা হচ্ছে সে বলতেছে, মানে কোনো কিছু একটা খুঁজতেছে এবং বলতেছে, এটাই হচ্ছে তার কাজ। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডায়লগ। তো এখানে ডায়লগ বাংলা, ইংলিশ, হিন্দি, তেলুগু, আপনি ফার্সি, আরবি যে কোনো ধরনের দিতে পারেন। এখানে যদি লক্ষ্য রাখেন, এই যে দেখেন এই যে এই চিহ্নটা আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন এই যে এই চিহ্নটা, এখান থেকে এই চিহ্নটা দেওয়ার পরে এখানে আমাদেরকে কি আমি ডায়লগটা দিয়েছি Tech cpm V O three খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো। তো এখান থেকে আমার ডায়লগটা শেষ। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, ডায়লগের মধ্যে এই যে এখান থেকে আমার ডায়লগ শেষ, এখান থেকে আমার ডায়লগ শুরু, ডায়লগটার আগে এই কমাটা দিতে হবে, এই চিহ্নটা দিতে হবে। তো দেওয়ার পরে আপনি এখানে ডায়লগটা দিবেন। এটা আসলে আপনার বাংলা ডায়লগও হতে পারে, ইংলিশ ডায়লগও হতে পারে, এটা আপনার যে কোনো ভাষায় এটা হতে পারে।
তো আমাদের ডায়লগ আমরা দিয়ে দিলাম। তারপরে যেটা রয়েছে আমরা পাঁচ নম্বরে দেখবো এখন কি রয়েছে আমাদের। পাঁচ নম্বরে ডায়লগ তো চলে গেল, এখন হচ্ছে ছয় নম্বরে ক্যামেরা পজিশন। তো আসলে আমাদের ভিডিওর জন্য ক্যামেরা পজিশন দিতে হবে। তো এখানে ক্যামেরা পজিশনটা দেখেন, এই যে ক্যামেরার সামন থেকে ডান দিকে মুভিং করবে, আমি কিন্তু ক্যামেরার পজিশন এখানে দিয়ে দিলাম। তারপরে রয়েছে কি, এখন এই ক্যামেরা আপনার উপর থেকেও থাকতে পারে, আপনার উপর থেকে ড্রোন ক্যামেরার মতো ভিউ আপনি নিতে চাইতে পারেন। তো এখন সাত নম্বরে রয়েছে ভিডিও আউটপুট। এখন ভিডিও আউটপুট, তো ভিডিও আউটপুট যেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে ফোর কে রেজুলেশনে, ফোর কে রেজুলেশনে আমি ভিডিও আউটপুটটা চেয়েছি ফোর কে রেজুলেশনে। এখানে আপনি দিতে পারেন হাজার আশি কে, এখানে আপনি দিতে পারেন আলট্রা ফোর কে, আপনি যে কোনো ধরনের এখানে আউটপুটটা আপনি চেয়ে নিতে পারেন। তো তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ভাষা, ভিডিওটা আমি যে কোনো ল্যাঙ্গুয়েজে নিতে পারি। তো এজন্য পরে লিখতে হবে যে ডায়লগ শুধু বাংলায় থাকবে, বাকি সব ইংলিশে। এখন আপনি যে ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে করবেন, যদি হিন্দি দেন তাহলে এখানে দেবেন ডায়লগ শুধু হিন্দিতে থাকবে, বাকি সব ইংলিশে। আপনি যদি চাইনিজ দেন, ডায়লগ শুধু চাইনিজে থাকবে, বাকি সব ইংলিশে। তবে এখানে আপনি যেটা দিবেন, যদি চাইনিজ দেন তাহলে আপনাকে এই যে ডায়লগটাও চাইনিজ ল্যাঙ্গুয়েজে দিতে হবে। তো ওকে, এটা গেল, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। তারপরে নয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অডিও পজিশন। এখন অডিও পজিশন এখানে কি বলে দিয়েছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট সহ ভিডিও প্রম্পট লিখে দাও। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট, যেটা হচ্ছে আমাদের ফিনিশিংটা, অর্থাৎ আমাদের অডিওটা, এবং ভিডিও প্রম্পট লিখে দাও। তো ভিডিও প্রম্পট আমরা লিখে নেব, এটা সবাই জানি। তো এটা হচ্ছে দশ নম্বরে, এজন্য আমি এটা আপনাদেরকে দেখাই নাই। তো আসলে মূলত এই নয়টা হচ্ছে মেন জিনিস, আমি আবারও আপনাদেরকে দেই। প্রথম হচ্ছে একটি পনেরো বছরের বালক, এটা হচ্ছে আপনার কি সাবজেক্ট বা ক্যারেক্টার। তার গায়ে একটি নেভি কালারের মডেলিং ব্লেজার, গায়ে মায়াবী চেহারা, চোখে কালো চশমা। তো এই ডিটেলসটা, এটা হচ্ছে আমার ক্যারেক্টারের ডিটেলস, তারপরে বা সাবজেক্ট ডিটেলস। তারপরে সে অ্যামাজন জঙ্গলে, তারপরে দিতে হবে ব্যাকগ্রাউন্ড, সে কোথায় থাকবে অ্যামাজন জঙ্গলে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তারপরে হচ্ছে যে সে কি করবে, তো আসলে সে কি করতেছে এখানে কোনো কিছু খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায় বলতেছে, তার কাজ হচ্ছে এটা বলতেছে এবং খুঁজতেছে, এটাই তার কাজ। তারপর হচ্ছে কি ডায়লগ, ডায়লগটা দিলাম এখানে কি Tech Cpm ভিও থ্রি খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো, এটা হচ্ছে আমাদের ডায়লগ। তো ডায়লগ চলে গেল। তারপরে হচ্ছে ক্যামেরা পজিশন। তো ক্যামেরা পজিশন এখানে আমি বলে দিলাম ক্যামেরা সামন থেকে ডান দিকে মুভিং করবে। এখন এখানে ক্যামেরা ডান থেকে বাম দিকে যাইতে পারে, ক্যামেরা উপর থেকে নিচে আসতে পারে, নিচ থেকে উপরে উঠতে পারে। তো এটা ক্যামেরা পজিশন দিয়ে দিবেন। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিও আউটপুট। তো এটাকে ফোর কে রেজুলেশনে, ফোর কে রেজুলেশনে এটা হচ্ছে আবার কি ভিডিও আউটপুট। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ভাষা। তো এখানে দেখেন ডায়লগ শুধু বাংলা ভাষায় থাকবে, বাকি সব ইংলিশে, কারণ ইংলিশ ছাড়া যে কোনো AI কাজ করে না। এজন্য এখানে ডায়লগ শুধু বাংলায়, কারণ আমি বাংলা ভাষায় এখানে ডায়লগটা লিখে দিয়েছি, সেজন্য আমাদের এখানে দিতে হবে কি যে তার কাজটা যেটা রয়েছে সেটা দিতে হবে শুধু বাংলা ভাষা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে ভাষা, সেই ভাষা সিলেক্ট করে দিতে হবে। আমি আবারও বলতেছি, এখানে যদি এই যে ডায়লগ শুধু বাংলায়, তো এখানে ডায়লগ শুধু যদি ইংলিশে থাকে তাহলে আমাকে এখানে ইংলিশে এই টেক সিপিএমের জায়গায় ইংলিশে ডায়লগ দিতে হবে। তো এখানে যদি আমার হিন্দিতে দেওয়া থাকে তো এই ডায়লগটা আমাকে হিন্দিতে লিখতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কি যে এখানে হচ্ছে অডিও সেটআপ, অর্থাৎ আমাদের যখন লাস্ট আট নম্বরের ল্যাঙ্গুয়েজ চলে গেল, তারপরে হচ্ছে অডিও পজিশন এবং ফাইনাল আউটপুট। তো অডিও পজিশনটা হচ্ছে আমাদের কি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট। অনেক সময় কি আমি যদি শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি সে তো সে শুধু আমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে। অনেক সময় যদি বলি যে শুধু ডায়লগ দাও, সে কিন্তু শুধু ডায়লগ দিবে, আসলে ব্যাকগ্রাউন্ড কোনো মিউজিক থাকবে না, কোনো সাউন্ড ইফেক্ট থাকবে না। আবার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে, কোনো সাউন্ড ইফেক্ট দিবে না। তো এই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট সহ ভিডিও প্রম্পট লিখে দাও। তো এটা হচ্ছে আমাদের যে মিউজিক এবং সাউন্ড ইফেক্ট, এটা হচ্ছে অডিও পজিশন, এবং তারপরে যেটা রয়েছে ভিডিও প্রম্পট লিখে দাও, এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে আপনাকে প্রম্পটটা লিখতে হবে। নিচে তোমার বর্ণনা অনুযায়ী একটি four K video prompt Veo three বা রানওয়ে বা অন্যান্য কোনো AI ভিডিও টুলে ব্যবহারযোগ্য দেয়া হলো, যেখানে ডায়লগ বাংলায় থাকবে, বাকি সব ইনস্ট্রাকশন ইংরেজিতে এবং সাউন্ড ইফেক্ট সহ ব্যাকগ্রাউন্ড মিউজিক যুক্ত থাকবে। তো দেখেন তারপরে এই যে আমাকে দিয়েছে এই যে video prompt Veo three format four K resolution cinematic look. তো এখানে দেখেন আমার এখান থেকে দিয়ে দিয়েছে। তো এই যে এ পনেরো ইয়ার ওল্ড বয়, তো এখান থেকে কারণ আমরা দিয়েছি এই যে দেখেন এখানে পনেরো বছরের একটি বালক, তো জাস্ট এখান থেকে আমরা এখান থেকে এই যে কপি করতে হবে। তো এখানে দেখেন এই যে ডায়লগ চলে আসছে, tech cpm Veo three খুঁজতে হবে, তো সে সুন্দরভাবে লিখে দিয়েছে। তো লাস্ট পর্যায়ে আপনি যখন দেখবেন এই যে, তো এখানে দেখেন লাস্টে আমরা সবাই জানি এই যে দেখেন এখানে লেখা রয়েছে চাইলে আমি এই প্রম্পটের উপর ভিত্তি করে তিনটা ভিন্ন সিনারিও বা এন্ডিং সাজেশনও দিতে পারি, জানা দরকার। তো এখান থেকে না, তো মূলত আমাদের এই যে সাবটাইটেল যে একটা লেখা রয়েছে সাবটাইটেল অপশনাল, তো এই সাবটাইটেলের উপরে যেটা রয়েছে এই যে টেকনিক্যাল স্পেস, এই পর্যন্ত এটা আমার আমাদেরকে পুরোটাকে কি করতে হবে, কপি করতে হবে। তো ওকে।